ব্যথামুক্ত বা ব্যথা কমানোর কিন্তু অনেক রকম পদ্ধতি আছে যেটা সবসময় ব্যবহার করা হয়ে থাকে। তবে ইপিডুরাল অ্যানালজেসিয়া বা একটা বিশেষ ধরনের ব্যথামুক্ত প্রসব করার যে পদ্ধতি, সেটা আমাদের দেশে নতুন এসেছে, অন্য দেশেও আছে। এবং এটা মায়েদেরকে অনেকটা আরাম দিতে পারে যে সে ব্যথা তীব্রতাটা অনুভব করতে পারলো না। কিন্তু সমস্যা যেটা হলো যে ব্যথা প্রসবের যে দ্বিতীয় ধাপ, মানে যখন বাচ্চাটা ডেলিভারি হবে, বাচ্চা মাথাটা পেলভিসের মধ্যে নেমে এসছে, তখন কিন্তু মায়ের একটা ইনভলেন্টারি চাপ দেওয়ার বা কোঁদ দেওয়ার একটা সময় হয়, যেটাকে বিয়ারিং ডাউন বলে। এবং এই বিয়ারিং ডাউন এর ফলে কিন্তু বাচ্চাটা খুব সহজে ডেলিভারি হতে পারে। কিন্তু যখন এপিডুরাল অ্যানালজেসিয়া দেওয়া থাকে, তখন কিন্তু মা যেহেতু ব্যথা সে অনুভব করতে পারে না, তা জরায়ুর মুখ কখন পুরোটা খুললো, কখন কোঁদ দিবে সেটাও কিন্তু সে বুঝতে পারে না এবং কোঁদ দিতে পারে না। যার জন্য তখন এই যে বিয়ারিং ডাউনের যে কাজটা, সেটার জন্য ইনস্ট্রুমেন্টাল ডেলিভারি বা যন্ত্রের সাহায্যে ডেলিভারি করতে হয়। এবং এই যন্ত্রের সাহায্যে ডেলিভারি করার জন্য সেটা বাচ্চার মাথার উপরে ফোরসেপস হোক বা ভেন্টুস হোক, মাথার উপরে কিছুটা বাড়তি চাপ সৃষ্টি করতে পারে এবং জটিলতা দেখা দিতে পারে।